বুধ ধনু রাশিতে ট্রানজিট করছে, চারটে রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আনতে চলেছে। তাহলে চলুন দেখে নিই কোন চারটে ভাগ্যশালী রাশি। নতুন বছর 2025, তার প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসের একদম প্রথম সপ্তাহে অর্থাৎ 4 তারিখ দুপুর 12:11 বুদ্ধিমত্তা ইন্টেলিজেন্সের অন্যতম কারক গ্রহ বুধের ট্রানজিট হতে চলেছে। কোথায় বুধ যেতে চলেছে? সেটা হচ্ছে ধনু রাশিতে, এবং থাকবে 24শে জানুয়ারি বিকেল 5:45 পর্যন্ত, তারপর মকর রাশিতে চলে যাবে। বুধের এই পরিবর্তন চারটে রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিরাট বড় পরিবর্তন আনতে চলেছে। আজ দেবদর্শন পর্বে আমি সেটা নিয়ে আলোচনা করব, এমন কোন ভাগ্যশালী রাশি যাদের জীবনে বছরের শুরুতেই বিরাট বড় পরিবর্তন আনতে চলেছে। নমস্কার, আমি Astronama Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে চলেছি বুধের ট্রানজিট নিয়ে, যে বুধ ধনু রাশিতে ট্রানজিট করছে, চারটে রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আনতে চলেছে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচর, বিশেষ করে বুধের ট্রানজিটের ওপর নির্ভর করে। তাহলে চলুন দেখে নিই কোন চারটে ভাগ্যশালী রাশি। প্রথমেই আসবো মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতে আসতে চলেছে, কিন্তু তার আগে বুধের ট্রানজিট এক্সট্রা মাত্রা তাদের লাইফে অ্যাড করতে চলেছে। কারণ বুধ কোথায় ট্রানজিট করতে চলেছে? বুধ ট্রানজিট করতে চলেছে নাইন্থ হাউস ধনু রাশি, অর্থাৎ মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে তার ভাগ্যস্থান। ফলে ভাগ্যের ক্ষেত্রে বিরাট বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং যে যে কাজগুলো নিয়ে এতদিন পর্যন্ত কোনো না কোনো কারণে ভাগ্যের সাপোর্ট পাচ্ছিলেন না, এই সময় কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবেন। তার কারণ হচ্ছে ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি আপনার সেকেন্ড হাউস অর্থস্থানে বসে আছে। আর্থিক দিক থেকে উন্নতির রাস্তা খুলে যাবে, বাবার সাপোর্ট ভরপুর পাবেন এবং শুধু তাই নয়, বাবার দ্বারা কোনো আর্থিক সহযোগিতা এই সময় পেতে পারেন। বাবার সাথে যা কিছু মনোমালিন্য ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। বাবার শারীরিক দিক থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো যেমন ঠিক হবে, তেমনি আপনার বাবার তার নিজের ব্যক্তিগত career এর ক্ষেত্রেও উন্নতির একটা রাস্তা খুলে যাবে। স্টুডেন্ট বিশেষ করে যারা উচ্চশিক্ষা করছে, হায়ার স্টাডিজ করছে, যারা পিএইচডি করছে, রিসার্চ করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা মাত্রা নিয়ে আসতে চলেছে।
আপনার টিচার, গুরু বা গাইডের সাপোর্ট যতটা আপনি এক্সপেক্ট করছিলেন এতদিন পর্যন্ত পাচ্ছিলেন না, এই সময় ডেফিনেটলি পাবেন। শুধু তাই নয়, প্রচুর স্টুডেন্টের কিন্তু এই সময় পিএইচডি বা রিসার্চ কমপ্লিট হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে দীর্ঘদিন ধরে যারা পেপার পাবলিশ করতে চাইছিলেন, জার্নাল পাবলিশ করতে চাইছিলেন, এই সময় কিন্তু সেগুলো পাবলিশ হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি যারা বাইরে career করতে চাইছে, বাইরে যেতে চাইছে, বড় ইনস্টিটিউশনে অ্যাডমিশন নিতে চাইছে, এই সময় কিন্তু তার পুরোপুরি সুযোগ পাওয়া যাবে। এছাড়া যারা কোথাও ইনভেস্ট করতে চাইছেন বা নিয়মিত যারা ইনভেস্ট করেন, শেয়ারে ইনভেস্ট করেন, এই সময় কিন্তু অত্যন্ত ভালো রাস্তা খুলে যাবে। আপনার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যথেষ্ট পরিমাণে বাড়বে। এর পাশাপাশি এই সময় বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে আটকে ছিল, বিয়ের ক্ষেত্রে ভালো যোগাযোগ আসছিল না, এই সময় যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং যে কোনো কাজ, যা কিছু ডিসিশন মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা নিন না কেন, সেখানে ভরপুর সাপোর্ট পাবে। আর্থিক উন্নতির যোগ এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। যাদের চাকরি নেই, এই সময় চাকরির যোগ আসবে, চাকরির যেমন ভালো সুযোগ আসবে, তেমনি যাদের দীর্ঘদিন ধরে ইনক্রিমেন্ট আটকে ছিল, কোনো কারণে বস বা হায়ার ম্যানেজমেন্টের সাথে মনোমালিন্য চলছিল, সেগুলো ঠিক হয়ে যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময় বড় সুযোগ, বড় অর্ডার আপনার হাতে আসতে পারে, এই রকম সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী রাশি হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ ফিফথ হাউসে ট্রানজিট হতে চলেছে। পঞ্চম স্থান হচ্ছে মানসিক ইচ্ছা পূরণের জায়গায়। ফলে যাদের যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে মানসিক ইচ্ছে পূরণ হচ্ছিল না, এই সময় ইচ্ছে পূরণ হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে খুব বড় লাভ আসতে পারে। এই সময় কোনো বড় কন্ট্রাক্ট আপনার হাতে আসতে পারে, উন্নতির রাস্তা খুলে যাবে এবং এই সময় সৌভাগ্যের দরজাও খুলে যাবে। কর্মজীবনের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে খুব ভালো পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা স্টুডেন্ট রয়েছে, বিশেষ করে যারা কলেজে পড়াশোনা করছেন, গ্র্যাজুয়েশন করছেন, কিংবা যারা টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করছেন বা প্রফেশনাল কোর্স করছে, এই সব স্টুডেন্টদের ক্ষেত্রে কেরিয়ারের রাস্তা খুলে যেতে চলেছে। চাকরির পরিবেশ এই সময় যথেষ্ট ভালো থাকবে। শুধু তাই নয়, 4 জানুয়ারি থেকে 24শে জানুয়ারির মধ্যে যারা যে চাকরির এই নতুন চাকরির রাস্তা খুলে যেতে পারে, এই সময় আর্থিক উন্নতি ভীষণভাবে বাড়বে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার লাইফের রোমান্স আসবে। লাভ লাইফ নিয়ে যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, এই সময় কিন্তু সেই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো হবে। এর পাশাপাশি যাদের জীবনে বর্তমানে প্রেম নেই বা কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছিল, পুনরায় প্রেম আপনার জীবনে ফিরে আসবে।
আপনাদের অর্থাৎ সিংহ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকাদের সন্তান রয়েছে, সন্তান নিয়ে আপনারা নানাভাবে বিব্রত ছিলেন, সন্তানের পড়াশোনা, career, তার অ্যাটিটিউড, তার ব্যবহার নিয়ে এই সময় সন্তানের জীবনে পরিবর্তন দেখতে পারবেন। তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে বা career এর দিকে যে ফোকাস চলে গেছিলো, সেই ফোকাস আবার নতুন করে আপনারা এই সময় দেখতে পাবেন। এছাড়া যাদের সন্তান নেই, এই সময় কিন্তু সন্তান প্রাপ্তির পুরো সুযোগ যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী রাশি হচ্ছে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা। কারণ তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ ট্রানজিট করতে চলেছে থার্ড হাউস। থার্ড হাউস হচ্ছে যোগাযোগের জায়গা, থার্ড হাউস হচ্ছে পরাক্রমের জায়গা, থার্ড হাউস হচ্ছে কনফিডেন্সের জায়গা, জীবনের উন্নতির জায়গা। ফলে এই সময় উন্নতির রাস্তা খুলে যাবে। আপনার মধ্যে কনফিডেন্স, পরাক্রম যথেষ্ট পরিমাণে থাকবে। যেসব ডিসিশন নিয়ে এতদিন পর্যন্ত কনফিউশন ছিলেন, কনফিউজড হয়ে যাচ্ছিলেন, সেগুলো ঠিক হয়ে যাবে। এছাড়া এমন কিছু মানুষের সাথে আপনার যোগাযোগ আসবে যার জন্য আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে পারে। সোশ্যাল নেটওয়ার্কিং যথেষ্ট স্ট্রং হবে আপনার লাইফে। যারা চাকরির পরিবর্তন করতে চাইছেন, কিছুতেই অপরচুনিটি আসছিল না, এই সময় সেই সব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরির পরিবর্তন যেমন আসবে, তেমনি নতুন চাকরির রাস্তা তৈরি হবে, বড় চাকরির অফার পেতে পারেন। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময় কিন্তু নতুন নতুন কাজের সুযোগ আসবে, ব্যবসা এক্সপ্যান্ড করার রাস্তা তৈরি হবে। এমন কোনো কাস্টমার, এমন কোনো কোম্পানি বা এমন কোনো ডিল এই সময় ফাইনালাইজ হতে পারে যার জন্য আপনার ক্ষেত্রে মুনাফা যথেষ্ট পরিমাণে বাড়বে। এছাড়া প্রতিবেশী কিংবা ছোট ভাই বোনের দ্বারা আপনার জীবনে কোনো না কোনো ভালো সুযোগ আসতে পারে। এই সময় আপনি বাড়িতে রেনোভেশনের কাজে হাত দিতে পারেন। নতুন প্রপার্টি কেনার যোগ এই সময় কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া যারা সেলসে রয়েছেন বা মার্কেটিং প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব বড় পরিবর্তন এই সময় কিন্তু দেখতে পাওয়া যাবে। এর পরের ভাগ্যশালী অর্থাৎ শেষ ভাগ্যশালী রাশি হলো কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একাদশ স্থান 11th হাউসে কিন্তু বুধ যেতে চলেছে। আর একাদশ স্থান বা 11th house হচ্ছে সফলতার জায়গা, প্রফিটের জায়গা, উন্নতির জায়গা। সুতরাং সেইখানেও কিন্তু বুধের প্রভাব আপনার ইন্টেলিজেন্সিকে বাড়াবে। বিনিয়োগ যারা করতে চাইছেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট ভালো সুযোগ রয়েছে। শেয়ারে ইনভেস্ট করুন বা প্রপার্টিতে ইনভেস্ট করুন, যথেষ্ট ভালো লাভ পাবেন। শুধু তাই নয়, বিদেশের সাথে যোগাযোগ বাড়াবে। এক্সপোর্ট ইম্পোর্টের কাজ কিংবা ট্রান্সপোর্টের সাথে যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে যেমন যথেষ্ট ভালো উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, যে যে কাজে এতদিন পর্যন্ত আপনি সফলতা পাচ্ছিলেন না, সমস্ত কাজে কিন্তু সফলতা আসবে। আপনার লাইফে রোমান্স বৃদ্ধি পাবে, লাভ লাইফ যথেষ্ট পরিমাণে বাড়বে।
স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট ভালো সুযোগ আসবে, পড়াশোনার ক্ষেত্রে হোক কিংবা বাইরে পড়াশোনার ক্ষেত্রে হোক কিংবা নতুন কোনো ইনস্টিটিউশনে ভর্তির ক্ষেত্রে হোক, চাকরিজীবীদের ক্ষেত্রে কিংবা ব্যবসায়ীদের ক্ষেত্রে, যে যে ক্ষেত্রে সফলতার প্রশ্ন আসবে, লাভের প্রশ্ন আসবে, সম্পর্কের প্রশ্ন আসবে, সমস্ত ক্ষেত্রেই কিন্তু যথেষ্ট ভালো সুযোগ পাবেন এবং খুব তাড়াতাড়ি পাবেন। এছাড়াও কর্মক্ষেত্র হোক কিংবা ব্যবসার ক্ষেত্রে হোক, যারা যারা Finance ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন কিংবা ফিনান্সিয়াল কর্মের সাথে যুক্ত রয়েছেন, ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মিউচুয়াল ফান্ডের সাথে যারা যুক্ত রয়েছেন, এর পাশাপাশি যারা লিগ্যাল ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভোকেট কিংবা ল প্র্যাকটিস যারা করেন, জাজ, ব্যাংকিং সেক্টরে চাকরি করেন, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কিংবা যাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্ম রয়েছে বা ফিনান্সিয়াল সেক্টর যারা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সুযোগ এই সময় নিয়ে আসতে চলেছে। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বহুদিন বাদে খুব ভালো একটা রিলিফ আসতে চলেছে। বুধের এই ট্রানজিট নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার এক একটা কমেন্ট যেমন আমার কাছে খুব ইম্পর্টেন্ট, তেমনি আপনার এক একটা শেয়ার সেই সব মানুষের জীবনকেও কিন্তু পরিবর্তন করে দিতে পারে। তাই ভালো লাগলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে বুধ কততম ভাবে ট্রানজিট করতে চলেছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে। লাকি ড্রয়ের বিজেতা আপনাকে অবশ্যই হতে হবে তার জন্য। আর কিভাবে জানবেন আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা সেটা জানতে পারবেন প্রতি শনি ও মঙ্গলবার আমার যে লাইভ ফোন ইন অনুষ্ঠান হয় সেখান থেকে জানতে পারবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে আপনাদেরই জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব। নমস্কার।